নমস্কার, আমি আপনাদের দিদি ক্ষমতা। আমি থাকতে আপনাদের কোনো চিন্তা নাই, চাল ডাল আটা ময়দা যা লাগে সব তরি তরকারি সব আপনাদেরকে দিব।
তোরা শুধু চাল ডাল নিয়ে মাথামাতি করছিস, এদিকে যে আমাদের সুরক্ষার কথা নিয়ে কিছু ভাবছে না, সেটা তো তোর মাথা ব্যথাই নাই। আপনি শুধু চাল ডাল নিয়ে কথা বলছেন কেন? এদিকে যে একটা মেয়েকে রেপ করে হত্যা করা হলো সেই বিষয়ে কেন কথা বলছেন না?
হ্যাঁ, ওর তোমার সাহস আমার সরকার নিয়ে কথা বলে? ধরে নিয়ে এসে লাগে দেখছি।
আরে আমার অন্যায় কি আছে? আমি ভুল কি বলেছি? আমি তো ঠিকই বলেছি। আমাদের রাজ্যে কি মেয়েদের কোনো সুরক্ষা আছে? আমাকে এভাবে না ধরে যারা মেয়েটাকে ধর্ষণ করেছে তাদেরকে ধরেন গা।
এ বেশ শালা, তুই আমাকে আইন শিখাচ্ছিস? চল শালা।
Breaking news, breaking news, breaking news. দেখতে পাচ্ছেন একজন চোখে চোখ রেখে প্রশ্ন করেছে, সেজন্য তাকে পুলিশ ধরে নিয়ে চলে গেল। আমাদের দেশে কি তাহলে বাক স্বাধীনতা নেই?
Rupees one thousand received on PhonePe.
Breaking news, breaking news, breaking news. আপনারা দেখতে পাচ্ছেন একজন হিন্দু ছেলেকে একজন মুসলমান ছেলে জোর করে চেপে ধরে মার্ডার করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন চাঞ্চল্যকর সেই ফুটেজ, আমাদের প্রতিনিধি এইমাত্র দেখাচ্ছে সেই ফুটেজ। আপনারা দেখতে পাচ্ছেন একজন ছেলেকে এভাবে নিরীহ ছেলেকে মার্ডার করছে,
আরে সিরাজ ভাই, কেমন আছো?
হ্যাঁ কৃষ্ণা ভাই, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই ভালোই আছি।
জোর করে চেপে ধরে মার্ডার করার চেষ্টা করছে। আপনারা
We want justice. We want justice. We want justice. এই স্বাধীন দেশে স্বাধীন না মেয়ে তুই আর পড়িস না, পড়লে পারে চাকরি পাবি, মাঝরাতে ধর্ষণ হবি। We want justice. We want justice.
Sir, আপনার যতগুলো ছেলেপিলে আছে তাদেরকে নিয়ে একটু গাঢ়া দিন।
You shut up. আমার লোককে কিভাবে বাঁচাবেন সেটা আপনার দায়িত্ব। উম কিভাবে বাঁচাবেন সেটা আমার দায়িত্ব না, সেটা আপনার দায়িত্ব।
এ মুহূর্তে আপনাদেরকে বাঁচানো সম্ভব হচ্ছে না।
You shut up. আমাদের ফান্ড থেকে আপনাকে মাস গেলে অতগুলো টাকা আপনার মুখ দেখার জন্য দিয়ে আসি না, কাজের জন্য দিয়ে আসি। এখন কাজের সময় এসছে, দেখান আপনার সেই ঘুষখোর মুখটা একটু দেখান।
স্যার, যেটুকু বলার আমি সেটুকু বলে দিলাম। উপর থেকে প্রচন্ড চাপ পড়ছে আমার উপরে। এখন আপনারা কি করবেন সেটা আপনারা দেখে নিন।
হ্যাঁ স্যার, স্যার আমি খুনের সমস্ত এভিডেন্স কালেক্ট করে ফেলেছি এবং খুনি আমাদের হাতের নাগালে। আপনি যদি বলেন আমি এখনই অ্যারেস্ট করতে পারি।
এখন পর্যন্ত তুমি যে সমস্ত এভিডেন্স গুলো জোগাড় করেছো সেগুলো সঙ্গে সঙ্গে আমার হাতে ইমিডিয়েটলি হ্যান্ড ওভার করো।
কিন্তু স্যার কেসটা তো আমি নিজে হ্যান্ডেল করছি।
কিন্তু তুমি সিস্টেমের বাইরে যেতে পারো না। তুমি জেনে রাখো যে তোমার সিনিয়র কথা বলছে, ঠিক আছে? তুমি ইমিডিয়েটলি ফাইলগুলো আমার হাতে ট্রান্সফার করো।
কিন্তু স্যার।
তোমাকে যেটুকু বলা হয়েছে সেটুকুই করবে। এখন থেকে কেসটা আমি হ্যান্ডেল করবো, ওকে? তোমাকে এর থেকে বেশি কিছু আর করতে হবে না।
Okay sir.
সিস্টেম, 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 এই সিস্টেমের কারণে আমাদের এই পোড়া দেশে কিচ্ছু হবে না। এত কষ্ট করে আমরা পুলিশ রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে কিছু এভিডেন্স কালেক্ট করি, আমাদের সিনিয়র অফিসার আর কিছু পলিটিক্যাল পার্টির প্রেশারের কারণে আমাদেরকে সেটা তাদের হাতে তুলে দিতে হয়। একটা ডক্টরকে নৃশংসভাবে হত্যা করলো, তাকে হত্যা করে তার উপরে বিভিন্ন রকম অত্যাচার করলো। আমরা পুলিশরা, সিবিআইরা অনেক কষ্ট করে এভিডেন্স কালেক্ট করলাম, কিন্তু আমরা অপরাধীকে শাস্তি দিতে পারছি না। এই মার্ডারটা হয়ে কে কি পেয়েছে জানি না, তবে কিছু নিউজ চ্যানেল পেয়েছে ভিউজ, কিছু কন্টেন্ট ক্রিয়েটার পেয়েছে কন্টেন্ট, আর সব থেকে বড় ফায়দা হয়েছে কিছু পলিটিক্যাল পার্টি, তারা অপোজিট পার্টিকে ছোট করে নিজেরা ফায়দা লুটছে। এখন মানুষের স্লোগান হয়ে গিয়েছে, দাবি এক দফা এক, মমতার পদত্যাগ। কেউ বলছে না জাস্টিস ফর RG Kar, কেউ বলছে না। এখন মানুষ সম্পূর্ণ বিষয়টাকে পলিটিক্সের দিকে নিয়ে যাচ্ছে, আর যে দোষী তারা দিব্যি গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যে মারা গেল তার জন্য ন্যায় বিচারটা কেউ চাইছে না। আমরা স্বপ্ন দেখছি ধর্ষণ মুক্ত দেশ তৈরি করার। যে দেশে ধর্ষকের পক্ষে লড়ার জন্য হাজারটা উকিল পাওয়া যায়, সে দেশে আবার ধর্ষক মুক্ত হবে কি করে? আমরা এই ভিডিওটার মাধ্যমে কোনো পলিটিক্যাল দলকে ছোট করতে চাইনি, আমরা বাস্তবে যেটা ঘটছে সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি। মানুষ একটু ভুল পথে যাচ্ছে, মানুষ দোষীর বিচার না চেয়ে মমতা দিদির পদত্যাগ চাইছে, যেটা মোটেও কাম্য না। আমরা বলতে পারি জাস্টিস ফর RG Kar, যারা অপরাধী তাদেরকে শাস্তি দাও, কিন্তু আমরা কখনোই বলতে পারি না একটা পিএম কে পদত্যাগ করার জন্য।